আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি রাব্বি আপনাদের সঙ্গে আছি। আমি আজকে কথা বলবো ফ্রি ভিসা নিয়ে। ফ্রি ভিসা কেন আপনার জন্য নয়, বা ফ্রি ভিসা কেন আপনার জন্য, বা কোম্পানি ভিসা কেন আপনার জন্য ভালো হবে, বা ফ্রি ভিসা আসলে কি এবং আপনি ফ্রি ভিসায় কেন আসবেন না। প্রথমত এই ভিডিওটি দেখার পর আমি আশা করতেছি যে আপনার ফ্রি ভিসা নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন আর থাকবে না, যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি এতটুকু আশা করতে পারি। অতএব আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ফ্রি ভিসাটা আসলে কি? ফ্রি ভিসা বলতে যে আসলে এতদিন শুনে এসেছি যে ফ্রি ভিসা আমরা এখানে যাওয়ার পর ইচ্ছা মতো কাজ করতে পারবো, একখানে কাজ পছন্দ হলো না, যারা সহজ ভাষায় আরেকখানে যেতে পারবো, এটা আমরা সবখানেই জানি বা সবাই আমাকে আমাদের বলে যে সবার মুখ থেকে শুনি যে ফ্রি ভিসা মানেই একটা যে আমাদের কোনো কোম্পানি না, কিন্তু আমরা সবখানে কাজ করতে পারবো, এটা স্বাভাবিক, সবাই বলে। কিন্তু আসলে হচ্ছে যে ফ্রি ভিসা বলতে কিন্তু কোনো শব্দ নাই। ফ্রি ভিসা হচ্ছে আপনি যখন দেশে থাকবেন, আপনার দেশে থাকা অবস্থায় যে কোনো দেশে দেশে থাকা লাইসেন্স করলেন, ধরেন আমি দুবাইয়ে আছি, আমি যদি এখানে লাইসেন্স করি যে কোনো আমার একটা প্রতিষ্ঠানের, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, আমার ক্লিনিং ক্ষেত্রে হোক, বা সেটা হতে পারে আপনার ইলেকট্রিশিয়ান, বা সেটা হতে পারে আমার বিভিন্ন সাইডের কনস্ট্রাকশন সাইডের, যে কোনো সাইডের আমার হতে পারে, যে কোনো আমার লাইসেন্স হতে পারে। সেই লাইসেন্সের কিছু কোটা থাকে, এই কোটাগুলো দশজন বারো জন আমি চাইলে এক আমার দেশ থেকে নিয়ে আসতে পারবো, যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারবো, ভিসা দিয়ে নিয়ে আসতে পারবো। একটা কোটার জন্য আবেদন করতে হয়, সেই কোটা থেকে আমি নিয়ে আসতে পারবো, অতএব আমার মাধ্যমে। এখন আমি যে কোটাটার আমার আছে, যে কোটা দিয়ে আমি একজনকে দেশ থেকে নিয়ে আসতে পারবো, এই কোটা আপনি আমার কাছে আসলেন, আমি আপনাকে ভিসা দিলাম, ফর এক্সাম্পল আমাকে দিয়ে বোঝাচ্ছি, আমি নিয়ে আসলাম, আসার পর আপনি আমার এখানে কোনো কাজ নেই, আমি আপনাকে কাজ দিতে পারছি না, সেক্ষেত্রে আমি আপনাকে একটা এনওসি পেপার দিব, আমার লাইসেন্স থেকে আমরা এনওসি পেপার আপনাকে দিতে পারবো। সেই লাইসেন্সের এনওসি পেপারের জন্য আবেদন করতে হবে এবং এটার জন্য আবেদন আপনাকে করতে হবে, করে আপনাকে আপনার এনওসি পেপার দিব যে এখানে no objection certificate, N O C means no objection certificate. এইটা ক্ষেত্রে আমরা অনেকে ভুল করি। আপনারা যারা বাইরে আসবেন ফ্রি ভিসার হোল্ডার বা আপনি ফ্রি ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, আপনাকে অবশ্যই যার মাধ্যমে আসবেন তাকে আপনি জিজ্ঞাসা করে নেবেন যে আপনাকে ফ্রি এনওসি পেপারটা দিবে কি না। যদি আপনি সেখানে ফ্রি ভিসা আসতে যাচ্ছেন তো অতএব আপনাকে অবশ্যই এটাকে জানতে হবে ভালো করে যে আপনি ফ্রি এনওসি পেপার আপনাকে দিবে কি না। এইটা আপনি শিওর হয়ে আপনি এটা বারবার জিজ্ঞেস করবেন, কারণ আপনার সব কিছু জানার অধিকার আছে। আপনি যেহেতু এখানে যাবেন, অতএব আপনাকে সেখানে এ টু জেড আপনি শুনে বুঝে তারপর আসবেন।
তো আপনাকে যদি এনওসি পেপারের কথা বলে যে হ্যাঁ ঠিক আছে আমি এনওসি পেপার দিব, তুমি আসো ফ্রি ভিসা, তো সেই ক্ষেত্রে এখন আমি আপনার ইয়েতে আসি যে আমি আপনাকে যে এনওসি পেপারটা দিলাম, সেই ক্ষেত্রে আপনি যে কোনোখানে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, সেখানে কোনো বাধা নেই, কোনো পুলিশি বাধা, কোনো লয়ের বাধা নেই, অথবা আপনি সবখানে কাজ করতে পারবেন। এটা কি বলে আসলে ফ্রি ভিসা। কারোর মাধ্যমে এসে আপনাকে একটা এনওসি পেপার দিবে, সেইখানে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে কেন আপনার জন্য ফ্রি ভিসা না? প্রথমত যদি এই কথার সহজ উত্তর দিতে যাই তাহলে নতুনদের জন্য ফ্রি ভিসা এটা খুবই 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 এটা মানে ভয়ঙ্কর, বাস্তবতার ক্ষেত্রে অনেক ভয়ঙ্কর। কেন? আপনি যখন একটা দেশে আসবেন, আপনি দেশের কিছু না ভাষা জানেন, না একটা জায়গা ভালো করে চিনেন, না আপনি আপনার কোনো পরিচিত আছে, না আপনার ভালো কোনো কমিউনিকেশন আছে। তো যদি কয়েকটার সবগুলোই থাকে বা আপনার কোনো স্কিল আছে, কয়েকটাই থাকে বা একটা থাকে, যেমন স্কিল আছে তাহলে ঠিক আছে। যদি আপনার এই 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 কয়েকটার কিছু একটা গ্যাপ থাকে তাহলে আপনাকে এর ফল ভোগ করতে হবে একটা সময়। কারণ আপনাকে নিজে একটা চাকরি দেখতে হবে, আপনাকে হয়তো বা সাপ্লাইয়ের কাজ করতে হবে, বা ধরেন আপনি কোনোখানে সাপ্লাই হিসেবে আছেন, আপনি কাজ করলেন আর একখান থেকে আরেকখানে নিয়ে যাবে কোনো কিছু আপনাকে ইনফরমেশন ছাড়াই, তো আপনাকে একটা দৌড়ের মধ্যে থাকতে হবে। তো এই যে আপনাকে চাকরি প্লাস আপনাকে সব কিছু নিজে ম্যানেজ করা, সব মিলে আপনার একটা যে আপনি কাজটা করবেন, আপনার কতটুকু এফোর্ট দিতে পারবেন বা কতটুকু আপনি ইনকাম করতে পারবেন, বাসায় কতটুকু প্রেশার নিতে পারবেন, তো সব মিলে একটা প্রেশারের মধ্যে থাকতে হয়। এর জন্য নতুনদের জন্য ফ্রি ভিসা না, এটা সহজ ভাষায়। ফ্রি ভিসা তাহলে কাদের জন্য? যাদের স্কিল যে কোনো ক্ষেত্রে, যে কোনো সাইডের স্কিল, ওয়েটার হোক সেটা হতে পারে কনস্ট্রাকশন, সেটা হতে পারে ইলেকট্রিশিয়ান, সেটা plumber, any side, any kind of, আপনি যদি এরকম কোনো স্কিল থাকে তাহলে আপনার জন্য ফ্রি ভিসা। তাহলে আপনি এখানে কথা হচ্ছে যে ফ্রি ভিসার যে একটা কস্ট, এখানে আরেকটা কথা আছে যে ফ্রি ভিসা আপনার দুই বছর যে আপনি আইডি করবেন বা দুই বছরের আপনার যে একটা এখানে থাকার একটা পারমিট পাবেন, দুই বছর পর আপনি আপনাকে নিজে করতে হবে। এটাও মাথায় রাখতে হবে যে আপনি যে ইনকামটা করবেন আপনাকে সেই দুই বছর পর আপনার যে ভিসা যে আপনি আপনার নতুন করে তৈরি করবেন তার জন্য আপনাকে টাকাটা এক্সট্রা রাখতে হবে। তো মাস শেষে আপনাকে একটা হিসাব করতে হবে যে আমি ইনকাম করতেছি একটা, আমি যে খরচ করে এসেছি সেটা আমাকে বছরে উঠাইতে হবে এবং সামনে যে ভিসা লাগাবো তার জন্য একটা রাখতে হবে। যে কারণে যারা ফ্রি ভিসা আসতে চাচ্ছেন তাদের একটা ইনকাম থাকতে হবে মিনিমাম মিনিমাম আশি থেকে এক লাখের মধ্যে, তাহলে আপনার ইন ফিউচার আপনি ভালো কিছু করতে পারবেন।
আর নতুনদের জন্য আমি সাজেস্ট করবো, পার্সোনালি আমি সাজেস্ট করবো যে কোম্পানি অনেক ভালো হবে, better for you, because of ওখানে যদিও স্যালারি কম হয়, তাহলে আপনার ওখানে আপনি দুই বছর পর ভিসা পাচ্ছেন, আপনি অ্যাকোমোডেশন পাচ্ছেন, আপনি একটা জায়গায় যখন দুই বছর থাকবেন তখন অনেক কিছু জানতে পারছেন, শিখতে পারছেন, তারপর তার দুই বছর পর আপনি ফ্রি ভিসা লাগাতে পারবেন নির্দ্বিধায়। তো আসলে এটাই হচ্ছে আসলে কথা যে ফ্রি ভিসা নিয়ে। দুবাই যেহেতু আমি আছি, আমি দুবাই সম্পর্কে বললাম, আমি বাইরে অন্য কোনো কোথাও জানি না, তবে দুবাইয়ের হচ্ছে এটাই হচ্ছে নিয়ম। তো আমি আশা করব যে আপনার এই ফ্রি ভিসা সম্পর্কে ছোট আপনি যদি বুঝেন তাহলে একবারে বুঝে নেবেন যে আসলে ফ্রি ভিসা সম্পর্কে এই টু জেড এটা কিছুই না, যে আপনাকে আসতে হবে যে কারোর মাধ্যমে, সেটা লাইসেন্সের মাধ্যমে, যে লাইসেন্স হিসেবে আপনাকে এনওসি পেপার দিবে, N O C paper must, N O C paper ছাড়া আপনি কোথাও কাজ করতে পারবেন না যদি এনওসি পেপার না থাকে, আপনাকে কেউ কাজে নিবে না, এটা মাথায় রাখবেন। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট কথা কিন্তু, আপনাকে এনওসি পেপার ছাড়া কোথাও কোনো জায়গায় কোনো কোম্পানি আপনাকে নিবে না, কোনো আরবাব নিবে না, আপনাকে এনওসি পেপার লাগবেই, মাস্ট লাগবে। তো এটাই হচ্ছে মেইন কথা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।